বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে এরকম টোটাল 6খানা super great large cap fundamentally sound company discuss করব। এই 6খানা কোম্পানি নিয়ে যদি আপনি একটা পারফেক্ট পোর্টফোলিও তৈরি করতে পারেন অথবা আপনার কোর পোর্টফোলিওতে যদি এই 6খানা কোম্পানিকে আপনি স্থান দিতে পারেন, তবে ডেফিনেটলি এই প্রত্যেকটা কোম্পানি নেক্সট 3 বছরে এখান থেকে দুগুণ হবার পোটেনশিয়াল রয়েছে। যদি শুধু এই 6খানা কোম্পানি নিয়েও আপনি আজকের মার্কেট কন্ডিশনে আজকের ডেট থেকে রেখে দিতে পারেন, তাহলে নেক্সট 3 বছরের মধ্যে আপনার পোর্টফোলিওটাকে আপনি দুগুণ প্রাইস অ্যাপ্রিসিয়েশন ইজিলি দেখতে পাবেন বলে কোম্পানির ফান্ডামেন্টাল এবং কোম্পানির ভ্যালুয়েশন সেটাই আমাদের সাজেশন দিচ্ছে। এবং এই 6খানা কোম্পানির প্রত্যেকটা কোম্পানি বাছাই করার সময় আমি মেইন মেইন ইম্পর্টেন্স বেশ কিছু পয়েন্টস মাথায় রেখে কোম্পানিগুলোকে বাছাই করেছি, যার মধ্যে এই প্রত্যেকটা কোম্পানির ফান্ডামেন্টাল সুপার গ্রেট হতে হবে এবং কোম্পানিগুলোর ভ্যালুয়েশন যেন রিজনেবল থাকে এবং একই সাথে সাথে যেই যেই ইন্ডাস্ট্রি থেকে কোম্পানিগুলো বিলং করছে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে কোম্পানি নিজেদেরকে একটা স্ট্রং ফুটপ্রিন্ট হিসেবে দেখাতে হবে, মানে ইন্ডাস্ট্রিতে একটা স্ট্রং পজিশনে কোম্পানিগুলো রয়েছে। যেহেতু কোম্পানিগুলোর ভ্যালুয়েশন ঠিক আছে এবং ইন্ডাস্ট্রিতে স্ট্রং ফুটপ্রিন্টও রয়েছে এবং কোম্পানিগুলোর ফিউচার গ্রোথ পোটেনশিয়ালও কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, যে কারণে কোনো কারণবশত মার্কেট যদি কারেন্ট পজিশন থেকে ডাউনে চলে যায় তাহলে কোম্পানিগুলোর ভ্যালুয়েশন যেহেতু রিজনেবল রয়েছে, যে কারণে ডাউন সাইড রিস্ক একদমই কম থাকবে। আবার মার্কেট যখন রিকভারি করবে তখন ইন্ডেক্সকে আপনি ইজিলি আউট পারফর্ম করতে পারবেন। এবং 3 বছরের জন্য যদি প্রত্যেকটা কোম্পানিকে পোর্টফোলিওকে সঠিক অ্যালোকেশনের সাথে ইকুয়াল অ্যালোকেশনে যদি ইনভেস্ট করতে পারেন, আবার রিপিট করছি, এই 6খানা কোম্পানিতেই আপনাকে কিন্তু ইকুয়াল অ্যালোকেশন দিতে হবে। তবে অবশ্যই আপনি একটা কোম্পানি যদি রিকভারি নাও করে তাহলে আদার্স কোম্পানিগুলো আপনাকে ইজিলি রিকভারি করে দেবে এবং আপনার টার্গেট আপনাকে ফুলফিল করতে সাহায্য করবে। তবে প্রথমেই বলে দিচ্ছি, এই 6খানা কোম্পানির ম্যাক্সিমাম কোম্পানিগুলোই আমার কোর পোর্টফোলিওতে একটা স্ট্রং পজিশনে আমি কোম্পানিগুলোকে হোল্ড করে রেখেছি, যে কারণে প্রত্যেকটা কোম্পানি নিয়ে হয়তো আমার ডিসিশন কিছুটা বায়াসড হলেও হতে পারে। যদি আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করে তবেই আপনি এই কোম্পানিগুলোতে অ্যালোকেশন রাখবেন এবং পছন্দ হলেও আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 5-6%-এর বেশি যাতে অ্যালোকেশন কোনো মতেই না দেন সেটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আর নেক্সট পয়েন্ট, কোনো ধরনের বাই রেকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওগুলোকে নেবেন না, কারণ আমি আমার সম্পূর্ণ পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং পার্সোনাল নলেজ দিয়ে যদিও আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করছি, যেহেতু এটা স্টক মার্কেট, হয়তো আপনার রিস্ক হরাইজন আলাদা হতে পারে, আপনার টাইম হরাইজন আলাদা হতে পারে, যে কারণে আপনার এক্সপিরিয়েন্স আমার এক্সপিরিয়েন্স ম্যাচ করবে না এবং আপনার নলেজ আমার নলেজ ম্যাচ করবে না। যে কারণে অবশ্যই রিপিট করছি, যদি 3 বছর টাইম দিতে পারেন তবে অবশ্যই দুগুণের এক্সপেকটেশন রাখতে পারেন, কিন্তু 1 মাস বা 2 মাস বা 3 মাসের চক্করে এই কোম্পানিগুলোতে যাবেন না, কারণ এগুলো large cap company, extraordinary return কিন্তু কোম্পানিগুলো আপনাকে দেবে না, কিন্তু আপনার পোর্টফোলিওকে ডেফিনেটলি সেফগার্ড রাখবে। এই কোম্পানিগুলো নিয়ে আপনি আরামসে রাতের ঘুম ঘুমোতে পারবেন, আপনার কোনো চিন্তা থাকবে না।
আদানি হিন্ডেনবার্গ কি হলো বা আদার্স কি কি নেগেটিভ সাইন হলো, সেবির চেয়ারম্যানের উপর কি কেস হলো, সেদিকে আপনার নজর দিতে হবে না। আপনি আরামসে পারফরমেন্স করে বেরিয়ে যাবেন এবং সেফটির সাথে পারফরমেন্স করবেন। তো চলুন প্রত্যেকটা কোম্পানির ইম্পর্টেন্স ফান্ডামেন্টালি রেশিওগুলো বোঝানোর জন্য, মানে কেন কোম্পানিগুলো আমি বেস্ট মনে করছি সেটা বোঝানোর জন্য আমি পাশে আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে বোঝানোর চেষ্টা করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি এখন দেখতে পাচ্ছেন, পাশে আমি স্ক্রিন রেকর্ডিং দিয়ে দিচ্ছি। সবার প্রথমে ইন্ডিয়ার এগ্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং কোম্পানি, যে কোম্পানি লাস্ট 40 বছর ধরে নিজেকে ইন্ডিয়ার 1 নম্বর পজিশনে এগ্রোকেমিক্যাল বিজনেস সেগমেন্টে বজিয়ে রেখেছে এবং একই সাথে সাথে কোম্পানির ডোমেস্টিক এক্সপোজারের সাথে সাথে ফরেন মার্কেটেও স্ট্রং ফুটপ্রিন্ট তৈরি করেছে, যেখানে কোম্পানি ওভারঅল ওয়ার্ল্ড বেসিসে থার্ড লার্জেস্ট কোম্পানি হিসেবে পরিচিত রয়েছে এবং লাস্ট 20 বছর ধরে নিজেকে ওভারঅল ওয়ার্ল্ডে 3 নম্বর পজিশনে মেনটেন করে রেখেছে। তো বিজনেস নিয়ে কোনো ডাউটই নেই। এছাড়া কোম্পানি এগ্রোকেমিক্যালের সাথে সাথে প্যান্ডেমিকের সময় কোম্পানি নিজেকে ফার্মা ইন্ডাস্ট্রিতেও ইন্ট্রোডিউস করেছে, যেখানে কোম্পানির লেটেস্ট কনকলে এটাও বলছে যে নেক্সট 4 বছরের মধ্যে কোম্পানি ফার্মা ইন্ডাস্ট্রিতে স্ট্রং ফুটপ্রিন্ট তৈরি করবে এবং টোটাল রেভিনিউয়ের 25% থেকে 30% এক্সপোজার কোম্পানি এই ইন্ডাস্ট্রির উপর ডিপেন্ড করবে। তো ডেফিনেটলি নিজের ইন্ডাস্ট্রির সাথে সাথে কোম্পানি ফার্মা সেক্টরেও ধীরে ধীরে তার এক্সপোজারকে ইনক্রিজ করছে এবং strong brand value company capture করতে সাহায্য করছে। এবং যদি আমি কোম্পানিটা বাছাই করার মেইন রিজনে ফান্ডামেন্টালের কিছু পয়েন্টস আপনাদের দেখাই, তাহলে কোম্পানিটা 4600 টাকা যেটা এক বছরের হাই ছিল, যেখান থেকে কোম্পানি আজকে 4400 টাকাতে ট্রেড করছে। যদি আমি কোম্পানির অল টাইম হাই থেকে দেখি, তাহলে কোম্পানির অল টাইম হাই, হ্যাঁ হাইয়ের থেকে একটু সামান্য ডিসকাউন্টে আছে। যদি আরেকটু বেশি ডিসকাউন্টে পাই তবে অবশ্যই কোম্পানিতে আরো বেশি great value buying opportunity create হবে। কোম্পানি মাত্র 38-এর পি রেশিও ডিমান্ড করছে, যার এগেনস্টে যদি আমি কোম্পানির মিডিয়ান পি রেশিওতে যাই, তাহলে কোম্পানির 5 বছরের মিডিয়ান পি রেশিও রয়েছে 47.1 এবং কোম্পানির 3 বছরের মিডিয়ান পি রেশিও রয়েছে 45। যদি আমি লং টার্মে কোম্পানির 10 বছরের মিডিয়ান পি রেশিওতেও যাই, তাহলেও কিন্তু কোম্পানি 39-এর পি রেশিও ডিমান্ড করছে, যার এগেনস্টে আজকে কোম্পানি 37-এর 38-এর পি রেশিওতে কারেন্ট পিতে ট্রেড করছে। তো ডেফিনেটলি ভবিষ্যতে এখান থেকে পি এক্সপেনশনের চান্স রয়েছে। যদি আমি কোম্পানির রিটার্ন রেশিওতে যাই, তাহলে company 24% return on capital employed generate করছে, যেটা ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেল। এবং কোম্পানি যদি আমি রিটার্ন অন ইকুইটি দেখি, তাহলে company 21% return on equity generate করতে সক্ষম। যদি আমি কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও দেখি 0.02, তার মানে কোম্পানি অলমোস্ট নেগলিজিবল ডেটের সাথে কোম্পানি বিজনেস রান করছে। পিইজি রেশিও বলছে যে কোম্পানি যেই পিইতে ট্রেড করছে সেই হিসেবে কোম্পানির প্রফিট গ্রোথ একদম সাস্টেনেবল রয়েছে, সঠিক রয়েছে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যাই, তাহলে কোম্পানি লাইফ টাইমে সব থেকে highest level top line trailing 12 মান্থে post করে রেখেছে এবং 2013-তে যেখানে 1000 কোটি টাকা কোম্পানির সেল ছিল, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি আজকে 8000 কোটি টাকার আশেপাশে চলে এসেছে। যেখানে ওভারঅল এগ্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রিতে প্রত্যেকটা কোম্পানি কোয়ার্টার অন কোয়ার্টার অথবা ইয়ার অন ইয়ার আপনি যেখানেই দেখুন না কেন, প্রত্যেক জায়গাতেই সামান্য ডাউন ট্রেন্ড রয়েছে, সেই মুভমেন্টটাও কিন্তু কোম্পানি হাইয়েস্ট লেভেল টপ লাইনকে মেনটেন করতে পেরেছে। এমনকি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন যখন ওভারঅল ইন্ডাস্ট্রি ডাউন ট্রেন্ডে রয়েছে, তখনও কোম্পানি লাইফ টাইমে সব থেকে highest level operating profit margin generate করছে। তাহলে পজিটিভ সেন্টিমেন্টে কোম্পানি কি করতে পারে? যদি আমি কোম্পানির লাস্ট 5 বছরের বটম লাইন গ্রোথ দেখি, তাহলে কোম্পানি 800 কোটি থেকে তার বটম লাইনকে ইনক্রিজ করে এখানে 1700 কোটি করে ফেলেছে, দুগুণের বেশি করেছে। তো ডেফিনেটলি আপনি কিন্তু ভবিষ্যতেও এতটাই এক্সপেকটেশন রাখতে পারেন, যেখানে পি এক্সপেনশনের কারণে অবশ্যই দুগুণ এখানে অপরচুনিটি আমি দেখতে পাচ্ছি। এবং যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই, তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নে কন্টিনিউয়াসলি লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। আপনি যদি ডিআইআই স্টেক দেখেন, তাহলে 23% থেকে ডিআইআই লাস্ট 4টে কোয়ার্টারে 25% স্টেকে নিয়ে গেছে। তো ফার্স্ট কোম্পানি হিসেবে পিআই ইন্ডাস্ট্রি কোম্পানিটা আমার খুবই পছন্দের কোম্পানি, এটা নিয়ে ডিটেল ভিডিও আমার চ্যানেলে তৈরি রয়েছে, অবশ্যই দেখে নেবেন। নেক্সট কোম্পানিটাও এই ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে, ইউপিএল। ইউপিএল খুবই নেগেটিভ সেন্টিমেন্টের কারণে এবং ওভারঅল ইন্ডাস্ট্রিতে যেহেতু ডাউন ট্রেন্ড ছিল, সে কারণে কোম্পানিটা ডাউন ট্রেন্ডে গেছিল। এবং তার থেকেও বড় রিজন হলো নিফটি 50 থেকে কোম্পানিটাকে আউট করার কারণে এখানে নিফটির যে এক্সপোজারটা ছিল ইটিএফ এ অথবা ইন্ডেক্সে, সেখানে বেশ কিছুটা সেলিং পাওয়ার এসছে, যে কারণে কিন্তু কোম্পানিটা তার আরো বেশি ডাউন ট্রেন্ডে গেছে। কিন্তু কোম্পানির হিস্ট্রির ফার্স্ট ক্লাস ট্রেন্ড রেকর্ড কিন্তু কোম্পানির কাছে রয়েছে, প্রুভেন ট্র্যাক রেকর্ড। যদি আমি কোম্পানিটাকে অল টাইম হাই থেকে দেখি, তাহলে কোম্পানি তার অল টাইম হাই বানিয়েছিল, এখানে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন 850। 850 থেকে কোম্পানি আছে কততে ট্রেড করছে? 574 টাকাতে ট্রেড করছে, ডেফিনেটলি ডিসকাউন্টে রয়েছে। যদি আপনি কোম্পানির রিটার্ন রেশিও দেখেন, তাহলে negative net profit company generate করার কারণে কোম্পানির রিটার্ন অন ইকুইটি নেগেটিভে রয়েছে। কিন্তু ইন্ডাস্ট্রি যখন রিকভারি করবে, ডেফিনেটলি এই কোম্পানির যা ট্র্যাক রেকর্ড রয়েছে এবং সৎ ম্যানেজমেন্ট টিম রয়েছে, এখান থেকে আরামসে 2 থেকে 3 গুণ রিটার্ন ইজিলি এক্সপেকটেশন রাখতে পারি। যদি আমি কোম্পানির আজকে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আপনাদের নিয়ে যাই, তাহলে কোম্পানির হিস্ট্রির ট্র্যাক রেকর্ড কি আছে? তো দেখুন, কন্টিনিউয়াসলি যে কোম্পানি 9,000 কোটি টাকা থেকে প্রত্যেক বছর সাস্টেনেবল গ্রোথ করে লেটেস্ট ইয়ারেও কিন্তু যদি আপনি দেখেন company highest level top line post করেছিল লাস্ট ইয়ারে 2023-এ, সেখান থেকে সামান্য ডাউনে এসছে 53,000 কোটি থেকে 43,000 কোটি। তাহলে এক বছর কোম্পানির সেলস কমে গেলে সেই কোম্পানিটা কখনো খারাপ হয়ে যায় না, যে কোম্পানির লাস্ট 30 বছরের হিস্ট্রির ফার্স্ট ক্লাস ট্র্যাক রেকর্ড রয়েছে এবং কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন 22% থেকে 11%-এ চলে এসেছে। কারণ ওভারঅল এগ্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রি এবং টোটাল কেমিক্যাল ইন্ডাস্ট্রিতেই চায়না ডাম্পিং এর কারণে এবং আদার্স গ্লোবাল মার্কেটেও ডিমান্ড কমে যাওয়ার কারণে প্রত্যেকটা কোম্পানিতে কিন্তু ডেন্ট খেয়েছে। যে কারণে কোম্পানি লেটেস্ট যদি আপনি দেখেন 4,400 কোটি পজিটিভ নেট প্রফিট থেকে আজকে নেগেটিভ নেট প্রফিট পোস্ট করেছে, ব্যাক টু ব্যাক 2 বছর 1,800 কোটি এবং 2,500 কোটি। কিন্তু যদি আমি কোম্পানির অপারেটিং লেভেলে দেখি, তাহলে অপারেটিং লেভেলে কিন্তু কোম্পানির প্রফিট রয়েছে এবং কোম্পানি যেহেতু হিউজ পরিমাণে এক্সপেনশন প্ল্যান করছে, নেগেটিভ সেন্টিমেন্টে এক্সপেনশন প্ল্যান করছে, কারণ ভবিষ্যতে কোম্পানি নিজেকে স্টেবল পজিশনে আনতে চাইছে, যে কারণে কিন্তু company negative net profit post করছে। যদি আপনি কোম্পানির বরোয়িং এ আসেন ব্যালেন্স শিটের মধ্যে, তাহলে কোম্পানির রিজার্ভ লাইফ টাইমে হাইয়েস্টে রয়েছে, কিন্তু কোম্পানির বরোয়িং কিন্তু একটা সাস্টেন পজিশনে একটা হাই লেভেলের বরোয়িং কোম্পানির কাছে রয়েছে, ওয়ান টাইমের আশেপাশে ডেট টু ইকুইটি রেশিও, যেটা আপনি ইজিলি যদি আপনি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখেন, ফিক্সড অ্যাসেটে দেখতে পাচ্ছেন কন্টিনিউ ফিক্সড অ্যাসেট ইনক্রিজ হচ্ছে এবং লাস্ট 4-5 বছরে প্রত্যেক বছর কোম্পানির 2000 কোটির আশেপাশে আর লেটেস্ট ইয়ারে কোম্পানির 3000 কোটি টাকা, 2965 কোটি টাকা সিডাব্লিউআইপি মানে ক্যাপিটাল ওয়ার্কিং প্রোগ্রেসে কাজ চলছে। তো ডেফিনেটলি ভবিষ্যতে কোম্পানির ফিক্সড অ্যাসেটে ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। এটা দিয়ে আমরা বুঝতে পারছি কোম্পানি ভবিষ্যতের এক্সপেনশন প্ল্যানের জন্য কাজ করছে। যদি আপনি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নে লাস্ট 4-5টা কোয়ার্টারে 14% থেকে 17% রিটেল পাবলিকের কাছে এসেছে, মানে 3% রিটেল স্টেক বাড়িয়েছে। এবং যদি আপনি স্ট্রং হ্যান্ড দেখেন, ডিআইআই 15% ছিল, মাঝখানে একটু বাড়িয়েছিল, তারা আবার 15%ই এনেছে। যদি আপনি এফআইআই স্টেক দেখেন, এফআইআই এখানে 2-3%-এর মতন বিক্রি করেছে, সেই স্টেকটাই অ্যাকচুয়ালি রিটেলের কাছে আছে। বাকি যদি আপনি এই কোম্পানির প্রোমোটার স্টেক দেখেন, প্রোমোটার 32% স্টেক কন্টিনিউ মেনটেন করছে এবং লাস্ট 6টা কোয়ার্টারে প্রোমোটার 2% স্টেক কিন্তু অ্যাকচুয়ালি ইনক্রিজ করেছে, কারণ ডাউন শেয়ার প্রাইসে প্রোমোটার তাদের স্টেককে ইনক্রিজ করতে চেয়েছে। এটা অবশ্যই পজিটিভ সাইন। এবং এখানে জেপি মর্গান আপনি দেখতে পেয়েছেন, জেপি মর্গান কিন্তু 3.3% স্টেকের সাথে কোম্পানিটা হোল্ড করছে, মানে রিটেল পাবলিকের কাছে আপনি যেটা দেখতে পাচ্ছেন তার মধ্যে থেকেও 17% থেকেও কিন্তু 3% এখানে জেপি মর্গানের কাছে রয়েছে এবং তারা একটা স্ট্রং এফআইআই হিসেবে আপনি দেখতে পারেন। তো ডেফিনেটলি ইউপিএল কোম্পানিটা আপনারা চেক আউট করতে পারেন। আজকের দিনে নেগেটিভ লাগলেও ভবিষ্যতে বাম্পার লেভেল অপরচুনিটি ইউপিএল এ আছে বলে আমি মনে করছি। Next company Bajaj finance. এই কোম্পানিতে রিসেন্টলি লাস্ট 4 মাসের মধ্যে আমি বিশাল বড় অ্যালোকেশনের সাথে এন্ট্রি নিয়েছি, যেখানে এই একটা কোম্পানিতে আমি 3.5 লাখ টাকা ইনভেস্টেড আছে। এবং অবশ্যই মাথায় রাখবেন, আমি কিন্তু আমার কোনো কোম্পানিতে একটা লার্জ ক্যাপ কোম্পানিতে 10%-এর বেশি অ্যালোকেশন দিই না। তো ডেফিনেটলি সেই হিসেবে এই কোম্পানিটা স্ট্রং এক্সপোজারের সাথে এন্ট্রিও নিয়েছি, ভবিষ্যতে আরো ডাউনে পেলে আরো বেশি এক্সপোজার নিতে পারি। তবে 7-8% মতন আমার এই কোম্পানিতে অ্যালোকেশন রয়েছে। আমি মনে করছি এই কোম্পানিটা নেক্সট 3 বছরই ইজিলি এখান থেকে দুগুণ হবার পোটেনশিয়াল রয়েছে। এবং মাথায় রাখবেন, আজকের দিনে আমি 100% অ্যালোকেশনের সাথে এন্ট্রিও নেই, আমি এই কোম্পানিতে এখন অনেকটাই কম লেভেলে এন্ট্রি রেখেছি। ভবিষ্যতে এখান থেকেও আমি কিন্তু দুগুণ এক্সপোজার ইনক্রিজ করতে রাজি আছি, যদি এই কোম্পানিটাকেও আমি এখান থেকে কিছুটা ডিসকাউন্টে পাই। এবং যদি আপনি কোম্পানির ফান্ডামেন্টাল দেখেন, তাহলে এই ইন্ডাস্ট্রিতে তো মার্কেট লিডার, এ নিয়ে কোনো ডাউটও নেই। এবং 4 লক্ষ কোটি টাকা মার্কেট ক্যাপিটালাইজেশনে এসেও এই কোম্পানি নিজেকে 30% সিএজিআর হিসেবে গ্রোথ করতে সক্ষম, যে কারণে ডেফিনেটলি এখান থেকে আপনি 25-30% রিটার্ন তো ইজিলি এক্সপেকটেশন রাখতেই পারেন। এবং 3 বছর হিসেবে প্রত্যেক, যদি আপনি লাস্ট 4-5 বছরের হিস্ট্রি দেখেন, প্রত্যেক 1.5 বছরে কিন্তু এই কোম্পানি আমাদের ক্যাপিটালকে দুগুণ করে দিয়েছে। যদি আপনি কোম্পানির রিটার্ন রেশিও দেখেন, তাহলে company 22% return on equity generate করছে। এবং যদি আপনি কোম্পানির এখানে রিটার্ন অন ইকুইটি দেখেন, সরি রিটার্ন অন অ্যাসেট দেখেন, তাহলে কোম্পানি 4.44% রিটার্ন অন অ্যাসেট জেনারেট করতে সক্ষম। কোম্পানির পিইজি রেশিও বলছে ভবিষ্যতে এখান থেকে পি এক্সপেনশনেরও চান্স রয়েছে। যদি আপনি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে প্রাইস টু বুক ভ্যালু উঠিয়ে নেন, তাহলে 5.4 টাইম প্রাইস টু বুকে কোম্পানি কারেন্ট মার্কেট প্রাইসে ট্রেড করছে। যদি আমি কোম্পানির হিস্ট্রিতে যাই, তাহলে কোম্পানির হিস্ট্রির প্রাইস টু বুক রেশিও কি আছে? কোম্পানির 10 বছরে, লাস্ট 10 বছরেরও যদি আমি প্রাইস টু বুক রেশিও বের করি, তাহলে average company 8 time price to বুকে ট্রেড করেছে। ম্যাক্সিমাম যদি আমি প্রাইস টু বুক বের করি, তাহলে কোম্পানি 8-এর কমে প্রাইস টু বুকে ট্রেড করে না। এটা খুবই নেগেটিভ সেন্টিমেন্টে ট্রেড করে। 2008-এ ট্রেড করেছিল, প্যান্ডেমিকের সময় ট্রেড করেছিল এবং এখন ট্রেড করছে। কারণ এখন ওভারঅল এনবিএফসি সেক্টরে কস্ট অফ বরোয়িং হাই আছে, নিমসের উপর ইন্টারেস্ট একটু ডাউন আসছে, যে কারণে নেগেটিভ সেন্টিমেন্টের কারণে আপনি কোম্পানিটাকে ডিসকাউন্টে পাচ্ছেন। কোম্পানির ফান্ডামেন্টালে কোনো প্রবলেম নেই। যদি আপনি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের মধ্যে আসেন, তাহলে কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে কোম্পানি লাইফ টাইমে সব থেকে highest level top line post করে বসে আছে। লাস্ট যদি 4 বছরের গ্রোথ দেখেন, তাহলে কোম্পানি অলমোস্ট তার রেভিনিউকে দুগুণ করতে সক্ষম হয়েছে। কোম্পানি 35% ফিনান্সিয়াল মার্জিন জেনারেট করছে এবং কোম্পানি যদি আপনি লাস্ট 3 বছরে দেখেন, 3 বছরে তার বটম লাইনকে দুগুণ করতে সক্ষম হয়েছে এবং লাস্ট 3 বছরে কোম্পানি নেগেটিভ 1% রিটার্নে রয়েছে। লাস্ট এক বছরে কোম্পানি 7% নেগেটিভ রিটার্নে রয়েছে। এখানে যদি আপনি স্ট্রং হ্যান্ডের এক্সপোজার দেখেন, তাহলে রিটেল পাবলিকের স্টেক লাস্ট 5টা কোয়ার্টারে এখানে 1% রিডিউস হয়েছে এবং এফআইআই তাদের স্টেককে ইনক্রিজ করেছে, ডিআইআইও তাদের স্টেককে ইনক্রিজ করেছে। তো ডেফিনেটলি বাজাজ ফিনান্স কোম্পানিটায় বাম্পার লেভেল অপরচুনিটি আছে বলে আমি মনে করছি। তবে এখানে যেহেতু আমার এক্সপোজার রয়েছে, হয়তো এই কোম্পানিটা নিয়ে আমি আমার ডিসিশন বায়াসড হতে পারে। তবে আশা করছি আপনাদেরও কোম্পানি নিয়ে কোনো ডাউট থাকা উচিত নয়, কারণ কোম্পানির হিস্ট্রির ট্র্যাক রেকর্ড সেটাই বলে। Next company LTI Mindtree. LTI মাইন্ডট্রিও কিন্তু এই ইন্ডাস্ট্রিতে একটা লিডিং পজিশনে কোম্পানি রয়েছে এবং একটা বাম্পার লেভেল ডিসকাউন্টে আপনি কোম্পানি পাচ্ছেন। যদি আপনি সবার প্রথমে কোম্পানির 3 বছরের রিটার্ন আপনাদের দেখাই, তাহলে কোম্পানি 3 বছরে মাত্র 4% কম্পাউন্ডেড রিটার্ন দিয়েছে। এবং কোম্পানি যদি আপনি টপ লাইন বটম লাইন দেখেন, তাহলে লাস্ট 3 বছরে কোম্পানি তার টপ লাইনকে 42% সিএজিআর গ্রোথ করেছে এবং 33% প্রফিট গ্রোথ করেছে। কোম্পানি যদি আপনি রিটার্ন অন ইকুইটি দেখেন, 25 থেকে 28%-এর মধ্যে মেনটেন করছে। যদি আপনি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের মধ্যে আসেন, ওটাতে আমি বলেই দিলাম কতটা গ্রোথ করেছে। লেটেস্ট যদি আপনি ট্রেলিং 12 মান্থেও দেখেন, তাহলে কোম্পানি লাইফ টাইমে highest level top line post করে বসে আছে এবং company highest level bottom line post করে বসে আছে। তো ডেফিনেটলি কোম্পানি নিয়ে কোনো ডাউন ট্রেন্ড তো আশা করা যায় না। যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসেন, রিটেল পার্টিসিপেশন ধীরে ধীরে কম হচ্ছে, তার মানে লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। ডিআইআই লাস্ট 5টা কোয়ার্টারে 12% থেকে 14% স্টেক করেছে। এফআইআই এখানে 1% স্টেক রিডিউস করেছে, কিন্তু এফআইআই এবং রিটেল পাবলিক যতটা বিক্রি করেছে সমস্ত স্টেক এখানে ডিআইআই মানে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টররা ইনক্রিজ করেছে। এবং কোম্পানি যদি আপনি রিটার্ন রেশিও দেখেন, এত বড় কোম্পানি হওয়ার পরেও যে কোম্পানি 1,67,000 কোটি টাকা মার্কেট ক্যাপিটালাইজেশনে এসেও 25% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে, সে কোম্পানি নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয়। এবং কোম্পানি মাত্র 1.48 পিইজি রেশিওতে ট্রেড করছে।
ইন্ডাস্ট্রি লেভেলেই পিই রেশিও কোম্পানি ডিমান্ড করছে, কিন্তু ইন্ডাস্ট্রিতে লিডিং পজিশন কোম্পানি রয়েছে। তো এলটিআই মাইন্ডট্রিতে অবশ্যই আপনি এক্সপোজার রাখতে পারেন। আমার তো কোম্পানিটা খুবই ভালো মনে হচ্ছে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, তাহলে এটা ইনফোসিস। ইনফোসিস নিয়ে কোনো ডাউটই নেই। ইনফোসিসের ম্যানেজমেন্ট টিম, ইনফোসিসের প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড এবং ব্র্যান্ড ভ্যালু ফরেন মার্কেটে বিশাল কিন্তু কোম্পানির মানে অ্যাকসেপ্টেশন রয়েছে প্রোডাক্টের। তো ডেফিনেটলি কোম্পানিটাকে আপনারা চেক আউট করে দেখতে পারেন। কোম্পানিটা বাছাই করার পেছনে মেইন রিজন হলো 7 লক্ষ কোটি মার্কেট ক্যাপ রয়েছে, যেখানে আপনার ক্যাপিটালকে একদম সেফ রাখবে। মাত্র 29-এর পি রেশিও কোম্পানি জেনারেট করছে, পজিটিভ ক্যাশ ফ্লো বানা কোম্পানি, ক্যাশ রিচ কোম্পানি আপনাকে 29-এর পি রেশিওতে দিচ্ছে, যেখানে ওভারঅল ইন্ডাস্ট্রির মিডিয়ান পি রেশিও রয়েছে 35। রিটার্ন রেশিও হিসেবে কোম্পানি 31.8%, মানে 32%-এর আশেপাশে রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে এবং 40% return on capital employed company generate করছে। Debt to equity ratio almost zero, 100 টাকার এগেনস্টে মাত্র 10 টাকা কোম্পানি ঋণ নেওয়া রয়েছে। পিইজি রেশিও তো কোম্পানির রিজনেবল রয়েছে, 2.5 কোম্পানির পিইজি রেশিওতে ট্রেড করছে। তো প্রত্যেকটা পজিটিভ সাইন আপনি ইনফোসিস কোম্পানির মধ্যে পেয়ে যাবেন। কোম্পানি লাইফ টাইমে highest level top line post করে বসে আছে, highest level bottom line company post করে বসে আছে। আর এই ধরনের IT কোম্পানিগুলোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, ইন্টারেস্ট রেট যখনই কাট হওয়া স্টার্ট হবে তখন প্রত্যেকটা গ্লোবাল মার্কেটে এবং ডোমেস্টিক মার্কেটে কিন্তু ক্যাপিটাল এক্সপেন্ডিচার স্টার্ট হবে বড় বড় কোম্পানিগুলোতে, যেখানে আইটিতে তো এক্সপোজার ডেফিনেটলি এখানে বাড়বে এবং ভবিষ্যতে কোম্পানির পোটেনশিয়ালও রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, লাস্ট 6টা কোয়ার্টারে রিটেল পার্টিসিপেশন এখানে 2% রিডিউস হয়েছে, তার মানে স্ট্রং হ্যান্ড তাদের স্টেককে ধীরে ধীরে ইনক্রিজ করছে। আপনি যদি এফআইআই দেখেন তাহলে এফআইআইও কিন্তু তাদের স্টেককে রিডিউস করেছে, কিন্তু ডিআইআই 34% থেকে তাদের স্টেককে 37% করেছে। লাস্ট 7টা কোয়ার্টার বা 8টা কোয়ার্টার আপনি যেখানেই দেখেন, দেখুন কন্টিনিউয়াসলি লাস্ট 8-8টা কোয়ার্টার ধরে 2 বছর ধরে ডিআইআই তাদের স্টেককে কিন্তু এখানে কন্টিনিউ ইনক্রিজ করেছে। তো ডেফিনেটলি ইনফোসিস কোম্পানিটা আপনি চেক আউট করে দেখতে পারেন, আমার তো সুপার গ্রেড কোম্পানি বলে মনে হচ্ছে। Next company Bank of Baroda. India যদি আপনি পিএসইউ ব্যাংকিং সেক্টরে এক্সপোজার নিতে চাইছেন, ডেফিনেটলি ব্যাংক অফ বরোদাকে আপনি দেখতে পারেন। ব্যাংক অফ বরোদা বাছাই করার পেছনে রিজন হলো কোম্পানির ফান্ডামেন্টালি তো সাউন্ড রয়েছেই, কোম্পানির ভ্যালুয়েশন মাত্র 1 টাইম প্রাইস টু বুক রেশিওতে আপনি ব্যাংক অফ বরোদার মতন গ্রেট কোম্পানি অ্যাভেলেবেল পাচ্ছেন, যে কোম্পানি 16.7% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে। এবং যদি আপনি কোম্পানির রিটার্ন অন অ্যাসেট দেখেন তাহলে কোম্পানি 1.19% রিটার্ন অন অ্যাসেট জেনারেট করছে। আর ভবিষ্যতে এখান থেকে পি এক্সপেনশনেরও চান্স রয়েছে, কারণ আজকের দিনে কোম্পানি মাত্র 7-এর পি রেশিও ডিমান্ড করছে, যার এগেনস্টে ইন্ডাস্ট্রি 10-এর পি রেশিও ডিমান্ড করে। কোম্পানির পিইজি রেশিও 0.09, তার মানে ভবিষ্যতে বাম্পার লেভেল পি এক্সপেনশনের চান্স রয়েছে এবং কোম্পানির প্রফিট নিয়ে তো কোনো ডাউটই নেই, কারণ প্রফিট রেশিও কোম্পানির হাইয়েস্ট লেভেল রয়েছে। টপ লাইন কোম্পানি হিউজ পরিমাণে গ্রোথ করছে, লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেল টপ লাইনে বসে আছে। বটম লাইন কোম্পানি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেলে বসে আছে।
লাস্ট যদি আপনি 5 বছরের গ্রোথ দেখেন তাহলে কোম্পানি 1600 কোটি বটম লাইন থেকে সেটা 19,000 কোটি লেভেলে নিয়ে গেছে। তাহলে কি হিসেবে কোম্পানির এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ইপিএস গ্রোথ হচ্ছে, তো ইপিএস গ্রোথও আছে, পি এক্সপেনশনেরও চান্স রয়েছে, তো মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল তো ইজিলি দেখা যাচ্ছে। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, রিটেল পার্টিসিপেশন এখানে যদিও 1% ইনক্রিজ হয়েছে, কোনো অসুবিধা নেই। এখানে এফআইআই, ডিআইআই এবং প্রোমোটার সবাই তাদের স্টেক ধরে বসে আছে। এফআইআই সামান্য 0.5% যেটা রিডিউস করেছে সেটা রিটেলের কাছে এসছে। বাকি প্রত্যেকটা পজিটিভ সাইন এই কোম্পানির মধ্যে আপনি পাবেন। ভ্যালুয়েশন থেকে শুরু করে কোম্পানির ফিউচার গ্রোথ থেকে শুরু করে সমস্ত পয়েন্টসগুলো কিন্তু ব্যাংক অফ বরোদার মধ্যে অ্যাভেলেবেল। যেই যেই সাইনের জন্য একটা কোম্পানি ভালো একটা রিটার্ন আমরা এক্সপেকটেশন রাখতে পারি। তো এই ছটা কোম্পানি প্রত্যেকটা সেফ, নিজের নিজের পজিশনে কোম্পানির স্ট্রেংথ রয়েছে, কোম্পানির fundamental, valuation, future growth potential সব দিক থেকে কোম্পানিগুলো আমার বাম্পার মনে হচ্ছে। তো যদি পছন্দ হয় কোনো ধরনের বাই রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, নিজের অ্যানালাইসিস প্রয়োগ করবেন এবং প্রত্যেকটা কোম্পানি যদি আপনার অ্যালোকেশন নিতেই হয় মাথায় রাখবেন প্রত্যেকটাতে আপনাকে ইকুয়াল অ্যালোকেশনের সাথে ইনভেস্ট করতে হবে, তবে অবশ্যই এখান থেকে অপরচুনিটিতে আপনি গ্র্যাব করতে সক্ষম হবেন। তবে আজকের মতো এই অবধি। যদি আমার কাছ থেকে বেসিক থেকে extraordinary advance level core fundamental analysis personal ক্লাসে শিখতে চান, অবশ্যই স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনেও আমার মোবাইল নাম্বার পেয়ে যাবেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি লাইভ মার্কেটে আমার লেটেস্ট আপডেট, কোথায় এন্ট্রি নিচ্ছি, কোথায় এক্সিট করছি, কোনটা পজিটিভ লাগছে, কোনটা নেগেটিভ লাগছে, সমস্ত কোশ্চেন জানতে চাইছেন বা আমার পার্সোনাল থট প্রসেস জানতে চাইছেন লাইভ মার্কেট আওয়ারে, তাহলে অবশ্যই ফেসবুক পেজে ফলো করে নেবেন, ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন এবং ইনস্টাগ্রামে অবশ্যই ফলো করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।